24x7 News Bengal আপনারা দেখছেন 22শে অগস্ট। এই মুহূর্তে আমি রয়েছি দক্ষিণেশ্বর ওমকার ব্যাঙ্কোয়েট, যেখানে চলছে গ্ল্যাম স্কোয়াডের ফ্যাশন জলসা পুজোর হাট। আসুন আপনাদের এই exbition ঘুরে দেখাই। শুরু হয়েছে ফ্যাশন জলসা পুজোর হাট। 22শে অগস্ট থেকে 24শে অগস্ট পর্যন্ত কিন্তু চলছে এই exbition দক্ষিণেশ্বরের ওমকার ব্যাঙ্কোয়েটে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, তা মোদি কেয়ার হোক বা গার্মেন্টস অথবা জুয়েলারি, সব ধরনের প্রোডাক্ট এখানে আপনারা পেয়ে যাবেন। তার সঙ্গে রয়েছে বিভিন্ন ধরনের শাড়িও, তা হ্যান্ডলুম শাড়ি হোক, মাল কটন বা সিল্ক বা খাদির শাড়ি, বিভিন্ন ধরনের শাড়ি কিন্তু এখানে রয়েছে। তার সাথে রয়েছে হোম ডেকরের আইটেম, শাড়ি, বিভিন্ন শাড়ির সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কসমেটিক্স, তার সাথে হ্যান্ডমেড পারফিউম। এই যে বন্ধুরা আপনারা দেখছেন এগুলো সব কিন্তু হ্যান্ডমেড পারফিউম। তার সাথে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের বেডশিট, ম্যাক্সি, আরও কত কি, ডিজাইনার ব্লাউজ, পাঞ্জাবি সব কিছুই কিন্তু রয়েছে এই এক্সিবিশনে। আর তা কিন্তু পেয়ে যাবেন বিপুল ডিসকাউন্টে একদম সুলভ মূল্যে। আর দেরি না করে এখনই ঘুরে যান দক্ষিণেশ্বরের কাছে ওমকার ব্যাঙ্কোয়েট। এই exbition কিন্তু চলছে 22শে অগস্ট থেকে 24শে অগস্ট পর্যন্ত, প্রত্যেক দিন দুপুর 3টে থেকে রাত 9টা। দেখতেই পাচ্ছেন এই এক্সিবিশনের এবারের বিশেষ আকর্ষণ কিন্তু কাঁচা লঙ্কার রসগোল্লা, তার সাথে রয়েছে জাফরানি পোলাও, মেথি চিকেন, ইয়াকনি বিরিয়ানি, ছানার টোস্ট, আরও অনেক কিছু। শুধু শপিং নয়, তার সঙ্গে কিন্তু করতে হবে ভুরি ভোজও।
বিভিন্ন ধরনের খাবারের আইটেম এখানে আপনারা দেখছেন, তার সাথে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের homemade pastry, chicken sandwich, papdi chaat, nimki chaat, আরও কত কি, এবং তার সাথে কিন্তু অনেক ধরনের মকটেলসও আপনারা কিন্তু এখানে পাবেন। এক ছাদের নিচে অনেক কিছু। আর দেরি না করে এখনই ঘুরে যান এই পুজোর হাট।
নমস্কার, আমি দিদিতি কোলে। আমার ব্র্যান্ড নেম স্পার্কেল স্টোনস। আমার কাছে পেয়ে যাবেন আপনারা প্রিমিয়াম কোয়ালিটির অ্যান্টি টার্নিশ জুয়েলারি, যেগুলো আপনারা সারাক্ষণ পরে থাকতে পারবেন, আর তার সাথে ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড কসমেটিক্সের কালেকশান। আর শুধু তাই নয়, আমার কাছে ডিসকাউন্টও পেয়ে যাবেন আপনারা। 500 টাকার কেনাকাটায় 5% ডিসকাউন্ট, আর 1000 টাকার কেনাকাটা করলেই 10% ডিসকাউন্ট আছে জুয়েলারিতে।
নমস্কার, আমি সাতবাতি থেকে বিজয়া। আমার কাছে থাকবে হচ্ছে ভ্যারাইটিস রকমের ব্যাগ এবং শাড়ি। অনেক ধরনের শাড়ি আছে, কটন থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের স্টার্টিং রেঞ্জ শুরু। সিল্ক আছে, কটন আছে, বিভিন্ন কাঁথা স্টিচ আছে এবং ভ্যারাইটিস রকমের ব্যাগের কালেকশন কিন্তু আমার কাউন্টারে পেয়ে যাবে।
আমার নাম দীপিকা। আমার কাছে আছে অনেক রকমের ডিজাইনার ব্লাউজ আর কুর্তি। আর আপনি দেখতে পারেন যেরকম আমার কাছে অনেক জামদানির কালেকশন আছে পুজোর হিসেবে, রেড অ্যান্ড হোয়াইটের ওপরে অনেক কালার পেয়ে যাবেন। আর কুর্তির মধ্যে সব কটনের ওপরে কুর্তি আছে, দেখুন আজরাক প্রিন্টের, কলমকারি প্রিন্টের, হ্যান্ডওয়ার্ক করা কুর্তি।
আমাদের এসডিপি ফ্যাশন এটা, হ্যাঁ। তা আমাদের এখানে শুরু হচ্ছে 499 থেকে শুরু বেডশিট, যেটা কভার সমেত আছে, আর যেগুলো কভার সমেত নেই সেগুলো 250 থেকে শুরু। এবং আছে বেডাইন আছে, শুধু পিলো কভার আছে, বা মোমবাটিক আছে, এদিকে কসমেটিক্স আছে, নেল পলিশ আছে, বিভিন্ন রকমের লিপস্টিক আছে।
শুভ সন্ধ্যা। প্রথমেই চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে জানাই যে আমরা গ্ল্যাম স্কোয়াডের পক্ষ থেকে আজকে এই ফ্যাশন জলসা পুজোর হাট নিয়ে চলে এসেছি ওমকার ব্যাঙ্কোয়েট, যেটা দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের খুব কাছে এবং ভারতী ভবন গার্লস হাই স্কুলেরও খুবই কাছে। এটা হচ্ছে ডোমেস্টিক এরিয়া। আমরা ওমকার ব্যাঙ্কোয়েটের গ্রাউন্ড ফ্লোরে আছি। আজ, কাল এবং আগামী পরশু দিন অর্থাৎ শুক্র, শনি, রবি 22, 23 এবং 24শে অগস্ট প্রতিদিন দুপুর 3টে থেকে রাত 9টা পর্যন্ত আমরা এখানে থাকছি আমাদের পুজোর পসরা সাজিয়ে। তো আপনাদের সকলের উদ্দেশ্যে বিনীত অনুরোধ, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, এদের পুজোর কেনাকাটা সেরে নিন।
নমস্কার, আমি অভিষেক, আমি আরেকজন কো অ্যাডমিন আমাদের গ্ল্যাম স্কোয়াড গ্রুপের। তো এই বৃষ্টির দিনেও বৃষ্টিকে উপেক্ষা করেও অনেকে আসছেন, দেখছেন এবং কেনাকাটা করছেন। যেভাবে আমরা সাড়া পেয়েছি, দক্ষিণেশ্বরবাসীরা যেভাবে আমাদের এই এক্সিবিশনটিকে সাড়া দিয়েছেন, আমরা সত্যি তাতে খুবই আপ্লুত। এই exbition কাম সেল একটা হচ্ছে ওয়ান স্টপ ডেস্টিনেশন, যেখানে আপনারা সব রকমের কালেকশন পেয়ে যাবেন। বিভিন্ন রকমের জুয়েলারির সম্ভার রয়েছে, বিভিন্ন রকমের গার্মেন্টসের কালেকশন রয়েছে, বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিস রয়েছে, হ্যান্ডমেড পারফিউমস রয়েছে, ইম্পোর্টেড ব্যাগস রয়েছে, টাপারওয়্যারের প্রোডাক্টস এবং আরও খুব সুন্দর সুন্দর ডেলিশিয়াস ফ্রাইড স্ন্যাক্স আইটেমের কাউন্টার রয়েছে। তো কেনাকাটা করলেই রয়েছে দুর্দান্ত অফার্স, প্রাইস এবং ডিসকাউন্টস তো রয়েছে প্রত্যেকটা কাউন্টারে। 500 টাকার কেনাকাটা মূল্যের কেনাকাটা করলেই রয়েছে ফুড কুপনস, ফ্রিতে ফুচকা খাওয়ার একটা দুর্দান্ত সুযোগ। এছাড়াও 1499-এর ওপর কেনাকাটা করলেই রয়েছে গ্রুপের তরফ থেকে আকর্ষণীয় গিফট। তো আর দেরি করবেন না, আপনারা অবশ্যই আসুন, দেখুন এবং দেখে পছন্দ করে আপনাদের পছন্দ মতো জিনিসটি সংগ্রহ করে নিয়ে যান।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।